কয়টা বাচ্চা হয়েছে আপনার ছাগল দুম্বার? আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই দেখি।
আমার ঠিকানা কুষ্টিয়া।
কুষ্টিয়া কোথায় বাসা? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার ভিডিও চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের। আজকে কি দেখাবো, কি কি আয়োজন থাকতেছে প্রতিবেদনে আমাদের হান্নান ভাই বলবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন তো?
জি ভালো আছি। আজকে অনেক ব্যস্ততা গেল।
জি জি জি।
আচ্ছা, আজকে কি কি দেখাবেন ভাই বলেন?
আজকে দেখাবো আমি আনকমন এই দুম্বাগুলা, প্রায় পঁয়ষট্টি পিস দুম্বা।
জি, পঁয়ষট্টি পিস।
হ্যাঁ, এবং বলছিলাম না গত সপ্তাহে তিরিশ পিস দুম্বা আলাদা রাখা আছে, ওটাও রাখা আছে, ওটা ভিডিও দেখাচ্ছে না কারণ ওটা এই সপ্তাহে ডেলিভারি দেওয়ার কথা ছিল।
জি জি, হুম,
আপনার ওই এর একটা আপনার নোয়াখালীর এক ভাইকে, যশোরের এক ভাই, পাবনার এক ভাই গড়ে তিরিশ পিসই চলে যাবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনার মাদারীপুরের এক ভাই আছে, ভাঙ্গা মাদারীপুর ওই সাইডের এক ভাই দুইটা দিতে হবে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
সব মিলে মোটামুটি দুম্বা খুলনার এক ভাই দিতে হবে, দিয়ে তিরিশ পিস কভার হয়ে যাবে।
তিরিশ পিস কভার হবে।
তো এটা ডোজ কমপ্লিট হয়েছে মোটামুটি। তো এই আর একটা সপ্তাহ এ করে হয় সামনের সপ্তাহ শেষের দিকে, না হলে পরের সপ্তাহের প্রথম দিকে উঠাই দেবো। ওগুলো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ওর সব কিছু কমপ্লিট করে দিচ্ছেন।
আর এগুলো সবই বিক্রিযোগ্য দুম্বা, অল্প বয়সের সব দুম্বাগুলা পিওর টার্কিশ এবং নাগরী দুম্বা আছে।
জি জি জি, নাগরিক দম্বা আছে। দেখ, আমাদের হান্নান ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার খামারপাতুরিয়া এলাকায়। ওনার এই ছাগল এবং দুম্বার খামারটি অবস্থিত।
জি
এখানে শুধু দুম্বাই পাওয়া যায় না, আরো পাওয়া যায় গারল এবং উন্নত জাতের ছাগল। চারশো থেকে পাঁচশো পিস অলওয়েজ টাইম থাকে এবং সত্তর থেকে পঁচাত্তর পিস বিভিন্ন জাতের চোদ্দ প্রজাতির পাঠা এখানে পাওয়া যায়।
জি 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 আজকেও তো দেখালাম একটা পাঠা, এরকম পাঠা দেখাবো আল্লাহ বাচ্চাকে সামনে দেখেন কাকে বলে।
জি, একটা পাঠা নিচ্ছে আমাদের হান্নান ভাই, এত সুন্দর পাঠা, হরিয়ানা পাঠা, তেতাল্লিশ ইঞ্চি হাইট এবং ছয় দাঁতের পাঠা, কালার কম্বিনেশন থেকে শুরু করে সবকিছু একদম এ টু জেড।
হ্যাঁ জি জি জি
হ্যাঁ, ওনার কিন্তু শিরোহী পাঠা, বিটল পাঠা, তারপরে হচ্ছে যে তোতাপুরি পাঠা, এগুলো বিগ বিগ সাইজের পাঠা আছে প্রজনন করে।
সব সাইজ, সব সাইজের আছে আল্লাহর রহমতে, চোদ্দ প্রজাতি আহ দুম্বা, সব দুম্বা দেখাবো ইনশাল্লাহ।
জি, আজকে কি দুম্বার দাম সম্পর্কে জানাবেন তো নাকি? মানে ছোট বাচ্চাও পাওয়া যাবে, নিউ অ্যাডাল্ট আছে।
জি ছোট বাচ্চাও আছে, নিউ অ্যাডাল্ট আছে, কিন্তু কাপড়ের মেয়েগুলা কম আছে, ছেলেগুলা বেশি আছে। আর হ্যাঁ গাভিন দুম্বা আছে আজকে অনেক আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, গাভিন দুম্বার কথা দর্শক বলতেছে আজকে আছে।
জি জি জি
গাভিন দুম্বার কথা যারা ভিডিওতে কমেন্ট করছিলেন, আজকে ইনশাল্লাহ গাভিন দুম্বা পেয়ে যাবেন। যাই কথা না বাড়াই আমরা ভিডিওর শেষ অংশে গিয়ে আপনাদেরকে দাম, খাদ্য, চিকিৎসা সবকিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
জি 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 দেখানো হবে।
দেখ কথা না বাড়াই আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। হান্নান ভাই, এই কি প্যাকেজ সাজালেন নাকি?
জি ভাই হ্যাঁ তিনটা দুম্বা দেখাচ্ছি, এরকম বহু দুম্বা আছে।
আচ্ছা, বহুত দুম্বা আছে।
জি এইগুলা নিউ অ্যাডাল্ট, নিউ প্রথম প্রেগনেন্ট।
আচ্ছা, কোনটার বয়স কেমন যাচ্ছে ভাই? নিউ অ্যাডাল্ট।
জি প্রথম প্রেগনেন্ট।
আচ্ছা,
আর পাঠাটা দুই দাঁত, এই মাটা কেবল দাঁত ভাঙছে, এটাও অল্প প্রথম, বুঝতে পারছেন, সবই প্রথম আর কি।
দুই দাঁত ভাঙছে। আচ্ছা, প্রথম।
হুম জি দুটাই মেয়ে।
এই দুইটা হচ্ছে মেয়ে দুম্বা, এই দুইটা হচ্ছে ফার্স্ট প্রেগনেন্ট, আর সাথে হচ্ছে পাঠা।
জি ফার্স্ট প্রেগনেন্ট পাঠা। হ্যাঁ পাঠা দুই দাঁত কেবল।
আচ্ছা, পাঠা কি বয়স কেমন যাবে ভাই? কেবল দুই দাঁত। এগুলো কি দাঁতছে?
জি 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 এগুলা কি নিউ অ্যাডাল্ট, নিউ দুই দাঁত করে দাঁত ভাঙিছে এরকম আর কি।
নিউ অ্যাডাল্ট কেবল এগুলো, এই দেখেন।
হ্যাঁ সব একের এগুলো পিছনে এক একটা পনেরো বিশ কেজি করে ওজন হবে আল্লাহ বাচ্চা রাখে, স্বাস্থ্যটা ভালো হতে হতে আল্লাহর রহমতে সব সুস্থ সবল এবং প্রেগনেন্ট শিওর, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বাস্থ্য, জি, প্রেগনেন্ট শিওর।
জি
আচ্ছা আচ্ছা, এমনিতে যারা এই যে এগুলো মানে কিনবে, আপনি কি তাদেরকে পাঠা সাজেস্ট করেছেন? পাঠা নিতে হবে, নিতে হবে, পাঠা বাধ্যতামূলক নিতে হবে।
না পাঠা বাধ্যতামূলক নিতে হবে, পাঠা বাধ্যতামূলক নিতে হবে। হুম
হ্যাঁ, আপনাদের জন্য ভালো হবে। ভাই এগুলোকে দাম বলা যায়?
জি দাম বলতে আপনার ওইভাবে বলা ঠিক হবে না, তবে আমি এই দুম্বাগুলো ধারণা দিচ্ছি দেড় লক্ষ থেকে দুই লাখের মধ্যে সবকিছু।
জি, সব কিছু Per piece.
জি, পার পিস। আর এই তিনটাও আমি দাম বলতেছি না, কিন্তু একসাথে কথা হবে, কেউ যদি নিতে চায় আমাকে স্ক্রিনশট দেবে, তার সাথে ডাইরেক্ট ফোনে কথা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাখ
এরকম দুম্বা যদি কেউ বলে যে একসাথে নয়টা মেয়ে দুম্বা একটা ছেলে দুম্বা, তাও দিতে পারবো। আর বললাম তো তিরিশ পিস দুম্বা স্পেশালভাবে তৈরি হচ্ছে, এখনো ওটা অ্যাডজাস্ট হয় না হওয়ার মধ্যে।
দিতে পারবেন।
ওগুলো বিভিন্ন অর্ডারি দুম্বা, যেমন সিরাজগঞ্জের এক বড় ভাই, উনিও আমেরিকান প্রবাসী, ওই ভাইও মোটামুটি তিনটা দুম্বা, এরকম তিনটা পাঁচটা সাতটা দশটা এরকম করে মোট তিরিশটা আমি দুম্বা আলাদা রাখছি।
জি জি হুম
ওইটা সামনের সপ্তাহ শেষের দিকে অথবা পরের সপ্তাহে ওটা ইনশাল্লাহ এই করে দিয়ে দেবো সবাইরে। এবং দেওয়ার আগে অবশ্য অবশ্যই ওই দুম্বাগুলোর ভিডিও প্রকাশ করা হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি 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 জি। দেখ, আমরা আজকে একটু চেষ্টা করি হান্নান ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি।
জি,
আমরা ধরেন যে একটা প্যাকেজ সাজা দিলাম, দুই দাঁতে একটা পাটার সাথে মোটামুটি এই দুইটা প্রজনন করানো আছে, এই দুইটা দুম্বা সহকারে।
এদিকে এদিকে ধরতে এদিকে এই দুইটা, আবার এই দেখেন আর একটা, এগুলো সব ভরপুর গাব ভাই, ভরপুর দুধের বান ছাড়তেছে এগুলো।
জি আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন দুধের বান ছাড়তেছে প্রত্যেকটা ভরপুর।
এগুলো না, আচ্ছা
এরকম অনেক অনেক সুন্দর সুন্দর দুম্বা আছে।
জি
যাই হোক এগুলো ছেড়ে দিই, দিয়ে আরো দেখাই।
জি, এগুলো ছেড়ে দিই।
হুম, আর একটা আর একটা।
আর একটা প্যাকেজ সাজাই আমরা। আচ্ছা, আরো একটা প্যাকেজ নাকি ভাই?
জি জি জি,
আরো একটা প্যাকেজ আকারে সাজিয়ে দিচ্ছি আমরা, আপনারা একটু দেখেন আগে। ভাই এখানে কি কি দিচ্ছেন ভাই?
এটা আট মাস বয়সের একটা পাঠা পুরুষ।
এটা আচ্ছা, পুরুষ পাঠা,
জি, এটা ভরপুর প্রেগনেন্ট, চার সাড়ে চার মাসের।
ফুল গাভিন।
হ্যাঁ, ফুল গাভিন।
আচ্ছা, এটা তিন মাস প্রেগনেন্ট।
এটা তিন মাসের প্রেগনেন্ট। এই দুম্বাটা নাগরি দুম্বা, কিন্তু পিওর টার্কিদের বীজ দেওয়া আছে তো হান্ড্রেড টার্কি বাচ্চা আসবে।
আচ্ছা, এই যে দেখেন, এটা ওলান টোলান কি এরকম নাকি ভাই?
হ্যাঁ, এটা নাগরি দুম্বা কিন্তু খুব ভালো, প্রচুর দুধের রেকর্ড ভালো এই কারণে।
আচ্ছা,
ওটা এটা দ্বিতীয় প্রেগনেন্ট, এটা প্রথম প্রেগনেন্ট, আর এটা বাচ্চা নিউ অ্যাডাল্ট।
বয়স কোনটা কেমন? New adult, মানে এগুলো বাচ্চা দিতে দিতে এটা প্রজনন ক্ষমতা চলে আসবে।
হুম, জি জি জি, এদিকে আগে ধরো। জি
আর একটু চাপাই নাও। হ্যাঁ, এরকমই বয়স। হ্যাঁ, যা তথ্য দেওয়ার চেষ্টা করছে, একবার দেওয়ার চেষ্টা করছে,
জি জি জি, সব কিন্তু হাই কোয়ালিটি হবে এবং খুব হাই কোয়ালিটি, হাই বড় হবে এগুলো। দুই চার মাস যত্ন দিলে একটারও মাজা ধরতে পারবে না, এবং পিছন সাইড পনেরো বিশ কেজি করে ওজন হয়।
পনেরো বিশ কেজি করে।
জি জি জি,
আচ্ছা দেখেন, এটা সাইড সুইট থেকে আপনাদেরকে একটু দেখাই দিই।
তো এরকম অনেক আছে, অনেক সাজাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি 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 জি
আমরা একটু ডাইরেক্ট ভিডিও দেখাই আর কি।
জি জি জি।
হ্যাঁ, আরো অনেক আছে দেখানোর মতো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা যদি ভালো লাগে অবশ্যই হান্নান ভাইকে স্ক্রিনশট দিয়ে কথা বলবেন।
জি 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 জি, হ্যাঁ, ডাইরেক্ট রানিংয়ে দেখাই, রানিংয়ে দেখাই আল্লাহর রহমতে।
আরো আছে, আমরা দেখাই একটু কিছু দেখাই ভাই। হ্যাঁ, রানিং এ কিছু দেখায় আপনাদেরকে। জি, এগুলো সব।
খুবই ভালো ভালো মানের পাঠা আছে, যারা গারল ভেড়া বা ডরপার ব্রিডিং ক্রস করতে চায় তাদের জন্য আছে, যারা ডাইরেক্ট দুম্বাতে দুম্বা করতে চাবে তাদের জন্য আছে।
জি জি
এদেরও পাঠা বাচ্চা। হুম, হ্যাঁ, ওটা সাত মাস বয়সের বাচ্চা।
আচ্ছা, এটা পাটা বাচ্চা। আচ্ছা,
আবার এই যে এটা দুই দাঁত, দুই দাঁত যা তিন দাঁত হচ্ছে, দুই দাঁতই হয় আর কি এটা।
দুইটাতেই বিগ সাইজ দেখেন, একবারে বিগ সাইজ।
হ্যাঁ, দুই দাঁত, বিগ সাইজ, সর্বোচ্চ সুন্দর। হ্যাঁ, সুন্দর, এই যে
জি জি জি, বিগ সাইজ। এই যে একটা কালারিং।
সুন্দর।
জি দেখেন, এই যে।
এক কথায় প্রত্যেকটা দুম্বা দেখার মতো সৌন্দর্য, প্রত্যেকটা দুম্বা সব ফার্স্ট ক্লাস আল্লাহর রহমতে।
জি জি
অনেক দুম্বা আছে বর্তমানে, পঁয়ষট্টি পিস দুম্বা এই ঘরে, মানে কি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
আর যাদেরকে দুম্বা দেওয়ার কথা আছে তিরিশটা দুম্বা আলাদা রাখা হয়েছে, দুম্বাগুলো আগামী সপ্তাহে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
আবার এই যে এই পাশে আছে দেখেন, এই পাশেও দুম্বা আছে খুব ভালো ভালো আল্লাহর রহমতে।
দেখেন এই পাশে আছে,
দেখেন কত সুন্দর সুন্দর দুম্বা দেখেন সব।
এই দেখেন, এই যে কোয়ালিটি সম্পূর্ণ এখানে সব বিগ বিগ সাইজ সব।
হুম, এই ছাগল সরব। হুম, অনেক সুন্দর সব।
পাঠা পাঠি। আচ্ছা,
প্রথম প্রেগনেন্ট হয়েছে আর কি, ক্রস।
প্রথম প্রেগনেন্ট।
হুম, পাঠাটা সুন্দর পাঠা ছাগল।
আচ্ছা, এটা প্রথম প্রেগনেন্ট হয়েছে ক্রস এটা। আচ্ছা, পাঠায় বেশি নাকি ভাই?
জি জি জি, পাঠা আছে, মা দুম্বাও আছে, মোটামুটি খুব ভালো আছে আল্লাহর রহমতে, খুবই ভালো আছে দেখার মতো সব।
পাঠায় বেশি, ছাগেও আছে, আল্লাহর রহমতে সবই ভালো আছে। আচ্ছা, এই দেখেন একটু একটু দেখাই আপনাদেরকে।
হুম, এই যে দুম্বাগুলা সব সব সুন্দর সুন্দর দুম্বা। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন দুম্বাগুলা সব সবই সুন্দর, সব সুন্দর দেখার মতো, সবই দেখতে ভালো।
জি, নতুন খুব সুন্দর সুন্দর দুম্বা আসছে। হ্যাঁ, এই যে জি,
এই যে দুম্বাগুলা, এই দেখেন, এর চেয়েও সুন্দর, ওর চেয়েও সুন্দর, সব দেখার মতো দুম্বা আর কি।
এই সুন্দর। এই যে লোম কেটে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ, এগুলো লোম কাটা অনেক সুন্দর।
আচ্ছা, লোম কেটে দেওয়া আছে, এই যে লোম কেটে দেওয়া আছে,
হ্যাঁ, প্রত্যেকটা দুম্বাই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ফার্স্ট ক্লাস দুম্বা আছে। এরকম এর সাথে পাঠা মিলাই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এগুলো নিতে পারবেন। জি, সমস্যা নাই, পাঠা মিলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে, আচ্ছা, ওই ঘরে একটু যাই।
তো এই ঘরে আছে এবং ওই যে হরিয়ানা পাঠা একটা দেখায়।
জি
আর আল্লাহ বাচ্চারাকে ছাগল দেখাবো আমি, আল্লাহ তৌফিক দান করে হয়তো বা আগামীকালকে দেখাতে পারি, যদি সময় থাকে তাহলে আগামীকালকে আপনাকে রেখে অবশ্যই ছাগলের ভিডিও ছাড়বো ইনশাল্লাহ।
জি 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 জি।
হুম, জি জি জি,
আচ্ছা আহমেদ ভাই একটু আসেন পাশে। এই দুম্বা একটু আপনার একবার ছোট থেকে বড় পর্যন্ত দাম বলে দেন।
হুম হুম, দুম্বা ছোট থেকে ছোট থেকে আমার দুম্বাগুলো আশি হাজার থেকে শুরু, এক লক্ষ দশ হাজার পর্যন্ত পার পিস, চার থেকে ছয় মাস বয়সের দুম্বা সব।
জি জি, আচ্ছা,
হ্যাঁ, আর বড়গুলা আপনি দেড় লাখ থেকে শুরু করে দুই লাখের মধ্যে সব অহরহ।
জি
দুই একটা পাঠা দুম্বা আছে এক্সেস দাম, তাছাড়া মোটামুটি দুই লাখের মধ্যে সবই আছে। ঠিক আছে, এটা আপনারা দশ জায়গায় যাচাই করবেন যে পিওর টার্কিশ দুম্বা কেমন দাম।
জি জি, হুম হুম,
দশ জায়গায় আমার কোয়ালিটির উপর হিসাব করে যে দাম চাইবে তার চেয়ে পার পিসে পাঁচ হাজার করে কমে কমে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি,
ঠিক আছে, এটা কোনো কোনো গল্পেরও কাজ না বা চাপা মারার কাজ না। এবং অনেক দুম্বা আল্লাহর রহমতে, আমার দুম্বা আমার দুম্বা কমে না আল্লাহর রহমতে।
হুম হুম, জি
ঠিক আছে, আর অনেকে আছে যারা উল্টাপাল্টা হিসাব নিকাশ করে, আসলে আপনারা বোঝেন না এই কারণে করেন। ঠিক আছে, করে লাভ নাই।
জি,
যারা চিনে তারা বারবার বারবার আসে জিনিস লাই। এমনও এমনও কাস্টমার আছে যে একে একে আট দশ বার দুম্বা নেওয়া হলো এ পর্যন্ত, খালি বাড়াচ্ছে বাড়াচ্ছেই। বাচ্চা ছেলে বাচ্চাও জানে, কয় আরো বাড়ায় পরে নিন। আচ্ছা, কুষ্টিয়ার এক বড় ভাই, এক হাফেজ সাহেব হুজুর, ওনার নিজস্ব মাদ্রাসা আছে, রাকিব ওনার নাম, রাকিবুল ইসলাম। ওই ভাইয়ার গতকালকে একটা দুম্বার দুইটা বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, ওনার নাম রাকিবুল হাসান।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
<laughs> সুখবর শুনে তো মনের মধ্যে অনেক খুশি জাগতেছে ভাই। <laughs>
আলহামদুলিল্লাহ।
কয়টা বাচ্চা হয়েছে আপনার ছাগল দুম্বার?
দুম্বা দুইটা বাচ্চা হয়েছে ভাই।
দুইটা।
জি জি,
কি বাচ্চা হয়েছে দুইটা ভাই?
একটা ছেলে একটা মেয়ে।
ছেলে একটা মেয়ে।
জি জি
একটারে দুইটা বাচ্চা হয়েছে না দুইটা দুইটা বাচ্চা হয়েছে ভাই?
দুটো বাচ্চা আছে।
একটারই না?
জি জি
দেখ এসে মানে ভাগ্যওয়ালা মানুষেরই এরকম হয় ভাই, দুইটা বাচ্চা আমরা খুব কম দেখি। হ্যাঁ, বিভিন্ন জায়গায় হঠাৎ দেখা যায় দুইটা করে বাচ্চা হয়, তো আপনি আবার দেখা যাচ্ছে আর এক রকম ভাগ্যবান মানুষ।
জি ভাই, জি ভাই।
আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই দেখি।
আমার ঠিকানা কুষ্টিয়া,
কুষ্টিয়া কোথায় বাসা?
গ্রাম সাহেবনগর, পোস্ট বলবাড়িয়া, থানা মিরপুর, জেলা কুষ্টিয়া।
জেলা কুষ্টিয়া জেলা না?
জি জি, মিরপুর থানা,
মিরপুর থানা, গ্রাম
গ্রাম সাহেবনগর।
সায়েরনগর,
জি, সাহেবনগর।
শাহেদনগর।
জি জি।
আচ্ছা, পাশাপাশি কি করেন দুম্বা খামারের পাশাপাশি কি করেন আর আপনি?
আমার মিল আছে ভাই,
কিসের মিল ভাই?
রাইস মিল আছে, অটোর গ্যারেজ আছে।
Rice mill, auto garage.
জি জি
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইলো আমার চ্যানেলের পক্ষ থেকে। আর হচ্ছে আমরা ইনশাল্লাহ যাবো, দুম্বার বাচ্চাগুলো বড় হলে অবশ্যই যাব, আমি হান্নান ভাইকে নিয়ে যাব।
জি ভাই, আপনার ভাই কথা বলে মিল আছে ভাই।
কথা কাছে মিল আছে হান্নান ভাইয়ের।
জি ভাই, জি।
যাক, দোয়া রাখেন হান্নান ভাইয়ের জন্য দোয়া করেন। হ্যাঁ,
অবশ্যই। না আসলে ভাই আপনারা অনেক ভালো মানুষ, বুঝতে পারছেন?
ভালো মানুষ না?
অনেক ভালো মানুষ।
যাক, দোয়া রাখেন ওনার জন্য, দোয়া করেন যাতে করে আপনার মতো এই যে নতুন নতুন উদ্যোক্তাদের হাতে ভালো ভালো দুম্বা তুলে দিতে পারে। হ্যাঁ,
অবশ্যই দরকার ভাই। জি ভাই।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আর আপনার বগুড়া সাড়ে এখান দিয়ে এক বড় ভাইয়ের, শেরপুর শেরপুর এক ভাইয়ের ওনার একটা বাচ্চা হয়েছে।
জি জি জি।
মানে আল্লাহর রহমতে গত সপ্তাহে ময়মনসিংহ এক বড় ভাইকে দিছি, ওনার একটা বাচ্চা হয়েছে। আল্লাহর রহমতে দুম্বার খুবই ভালো রেকর্ড। জাস্ট আবার দুই এক জায়গায় একটু উল্টাপাল্টাও হয়েছে।
আচ্ছা,
উল্টাপাল্টা বলতে দেখা যাচ্ছে প্রেগনেন্সি কিভাবে মিস্টেক করছে বুঝতে পারি না আমি, ঠিক আছে, দুই একটা মিস্টেক করে, সেগুলো আমি চেঞ্জ করে দিই।
জি জি।
এটা দশের কাছ থেকে শুনতে পাবেন, কারণ দুম্বাটা অনেক দামি জিনিস।
আচ্ছা আচ্ছা,
দুম্বার জন্য আমি সবসময় রেডি।
জি জি
দুম্বার আমার থেকে যে দুম্বাগুলো নেবে, যে কোনো দুম্বার যদি আমি যেসব বলে দেবো এসবের ভিতরে যদি থাকে হান্ড্রেড পার্সেন্ট ওই দুম্বা যদি প্রেগনেন্ট মিস্টেক হয়, ওই দুম্বা অবশ্যই চেঞ্জ করে দেবো। ওই দুম্বা আমি নিয়ে এসে অনেক ট্রিটমেন্ট আছে, এগুলো ট্রিটমেন্ট ট্রিটমেন্ট সেরে ওটাকে প্রেগনেন্ট করাতে পারলে প্রেগনেন্ট করায় বাচ্চা হবে, অথবা প্রেগনেন্ট অবস্থায় বিক্রি করবো, আর না হলে ওটা কাটা হিসাবে চলে যাবে, ঠিক আছে। তো এরকম হিসাব, দুম্বার হিসাবটা আলাদা ভাই।
জি জি, আলাদা।
হ্যাঁ, আর ছাগলও আছে আল্লাহর রহমতে প্রায় পাঁচশোর কাছাকাছি ছাগল আছে বর্তমানে।
জি জি।
আরও সামনে কালেকশন হবে।
হুম হুম,
বর্ষাকালের জন্য কালেকশন খুব কম করছি ছাগল, বা বর্ষা পার হয়ে যাওয়ার সাথে সাথে আমি ছাগলে অনেক জোর দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ।
অনেকেই ভাবছে ছাগল হয়তো আমি দেখাই না কেন, ছাগলে মনে হয় আমি নাই, ঠিক আছে।
আচ্ছা, জি জি।
কিন্তু আল্লাহ যদি বাঁচা রেখে হয়তো বার দশ পনেরো দিন থাকবে বর্ষা, এরপরে চলে যাবে বর্ষা।
হুম
বর্ষা চলে গেলে দেখেন ইনশাল্লাহ ছাগল কাকে বলে দেখাবো, আল্লাহ তৌফিক দান করলে, ঠিক আছে।
হুম হুম, জি জি
সবার মনের আশা পূরণ হবে ইনশাল্লাহ, যাই যা যেভাবে ছাগল চাইবেন সেইভাবে দিতে পারবো ইনশাল্লাহ, টেনশন নাই।
জি জি।
এই হলো অবস্থান। আর নোয়াখালীর ভাইদের ছাব্বিশ পিস মালও হয়তোবা এই সপ্তাহের মধ্যে লোড করার চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ।
দুম্বা সব।
দুম্বা আছে চার পিস আর ছাগল পাঠাতে আছে বাইশ পিস।
ও আচ্ছা আচ্ছা, বিটল পাঠার বিক্রি হয়েছে দর্শক বলছিল।
জি, ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
তারপরে ওনাদের আরো হরিয়ানা পাঠা দিতে হবে, ওর সাথে ছাগল দিতে হবে। ছাগল রেডির মোটামুটি, আরো কিছু শর্ট আছে।
আচ্ছা, শর্ট আছে।
আমাকে যাই অর্ডার দিবে, আমি দু অর্ডার নিলে পরে একটু সময় নেবো, কারণ আমি হক মাখায় ভাই একদিনে ইচ্ছা করলে পাঁচশো ছাগল কিনে দিতে পারবো, কিন্তু আপনি যে সাইজের ছাগলটা চাবেন ওই ছাগলটা তো আমার কাছে অহরহ থাকে না, হয়তো বা পাঁচটা দশটা, আপনি যদি বিশটা চান তাহলে তো দিতে পারবো না।
না না,
সেই ক্ষেত্রে আমাকে মিনিমাম এক দুই সপ্তাহ সময় আপনার অবশ্যই দিতে হবে।
হুম,
দিলে আপনাকে অবশ্যই আমি আমার বাছাইকৃত ছাগলগুলা বিভিন্ন খামার থেকে, যেসব ভালো আমার নিজস্ব ছাগল দেওয়া আছে যেসব খামারে, ওইসব খামার থেকে আমি কালেকশন করবো। কারণ আমার জানাশোনার ভেতর থেকে ছাড়া আমি কালেকশন করি না ভাইয়া, আমি বাইরে থেকে মাল কালেকশন করি না। ওইভাবে কালেকশন করি, আমার যেগুলো জায়গায় মাল দেওয়া আছে আমি সেই সব জায়গায় থেকে কালেকশন করি। এই হলো বিষয়। তা আল্লাহর রহমতে আজকে এই পর্যন্ত থাক, আল্লাহ তৌফিক দান করলে হয়তো বা আবার আগামী সপ্তাহে দেখা হবে সবার সাথে।
দেখা হবে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
<laughs>